শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার home cook kabita চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. আজকে তো সানডে, সানডে হলে হবে কি আমার সকাল সকালে ঘুম ভেঙে গেছে। আজকে আর ফুল টুল তুলিনি, মানে তুলতে পারবো না ওই জন্য তুলিনি। ওই জন্যই ভাবলাম তাহলে একটু দেরি করেই, আর দশ পনেরো মিনিট দেরি, বেশি না, দশ পনেরো মিনিটই দেরি করে উঠেছি। তো তারপরে টুকটাক ঘরে কাজকর্ম সবাই একা একে করে উঠলো। এই যে এখন একটু চা বিস্কুট নিয়ে বসলাম, চা বিস্কুট নিয়ে এবার তোমাদের দাদাভাইয়ের হরলিক্স দিলাম, মেয়েকে দিলাম। দাদাভাই খেয়ে বাজার বেরিয়ে যাবে এক্ষুনি, খাওয়া হয়ে গেছে, বাজার বেরোবে এক্ষুনি। মেয়ে পড়তে যাবে, আবার একটা টিফিন করার ব্যাপার আছে, ওটার জন্য আবার প্রিপারেশান নিচ্ছি। শুধু ঘরই ঝাড় দেওয়া হয়েছে, আর কোনো কাজ হয়নি। আর শরীরটা খুব একটা যেহেতু ভালো লাগছে না, ওই জন্য থেকে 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 কাজ হচ্ছে, মানে দম নিয়ে নি, নাহলে তো একেবারে করতে পারি। আর কি গরম পড়েছে কি বলবো, সকালবেলা উঠেই দেখি এত রোদ, মানে উঠতে উঠতে আজকে তবু ধরো ছটার মধ্যে বেজে গেছে, কি রোদ কি রোদ বাবারে, যেন মনে হচ্ছে তো দুপুর এগারোটা বাজে। দেখো এখন তাকানো যাচ্ছে না, এত রোদ। আলোটা দেখছো না, কোনো লাইট ফাইট কিচ্ছু জ্বলছে না, কিন্তু পর্দা দেওয়া ডাইনিংয়ে, পর্দা ভেদ করে এত আলো, বোঝো তাহলে কীরকম আলো। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
মেয়ে পড়তে যাবে বলে দেখো তাড়াতাড়ি টিফিনের ব্যবস্থা করে নিলাম। তখন তোমাদের বললাম না যে টিফিনে কিছু কিছু মানে প্রিপারেশান নিচ্ছি, এই যে ধোসা করব, আর আর ভেতরে আলুর স্টাফারটা দিয়ে খেতে আমরা ভালোবাসি। কড়াতে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছিলাম, তারপর পেঁয়াজগুলো ছোটো ছোটো করে একদম কুচি কুচি করে কেটে পেঁয়াজগুলো খুব ভাজ ভাজবো না জানো তো, আধ ভাজা মতো করবো, এটাতে একটু দাঁতে মানে একটু শক্ত শক্ত লাগে, বেশ ভালো লাগে। আর আলুটা ওই যে ম্যাশ করে দিয়ে দিলাম, আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিয়েছি দেখে নুন দিয়ে, নুন অল্প তো নুন দিতেই হবে, আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে একটু কেটে দিয়েছি। আর এই যে যেটা সাম্বার মশলাটা দিলাম, মানে এই আলুর স্টাফারটা বানানোর সময় গোটা ঘরটা এত সুন্দর গন্ধ হয়ে যায়। এবার দেখো ধোসাটা তুলে নিচ্ছি, যতটা আমার চাটুর সাইজ ততটাই করছি, আর খুব সুন্দর উঠে যাচ্ছে জানো তো। এই যে ভিতরে আলুটা দিয়ে এবার পাট করে দিচ্ছি। এটা তোল প্লেটে দেওয়ার সময় মাঝখান থেকে একটু ক্র্যাক মতোই হয়ে গেছে না, এই যে দেখে তুলতে গেলে মানে ভারী হয়ে গেছে তো, তুলতে খুব অসুবিধা হচ্ছিলো। যে ধোসার চাটু তো আরও বড়ো, আমার বড়ো চাটুটা নষ্ট হয়ে গেছে, যেটা দেখবে রুটি টুটি করি, ওটা ধোসার জন্যই কিনেছিলাম, যাক ওটা করতে করতে নষ্ট হয়ে গেছে।
দেখো তাড়াতাড়ি করে মেয়ের জন্য দুটো ধোসা করে দিলাম, পাতলা পাতলা করে। আর ভেতরে তো আলু স্টাফারটা দেওয়া আছে, এটা দিয়ে খেতেই আমরা সবাই খুব ভালোবাসি। এখন এটা মেয়ে গরম গরম খেয়ে পড়তে চলে যাবে, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করলাম।
তারপরেই দেখো মাঝখানে তো মাছ টাছ সব এসে ধুয়ে ঠুয়ে সমস্ত কিছু, সেগুলো আর কিছু ভিডিও করতে পারিনি, একার হাতে বুঝতেই পারছো সব। তোমাদের দাদাভাই এসে তাকেও টিফিন দিলাম, আমিও খেলাম। তোমাদের দাদাভাই সাউথ ইন্ডিয়ান খাবার খুব ভালোবাসে, ধোসা টিফিন তিনজন দুজনে করে নিলাম। এবার দেখো মাছগুলো পমফ্রেট মাছ, বেশ বড় সাইজেরই পমফ্রেট মাছ, কিন্তু চারটে তো করে ধরবে না, দুবারে করে ভেজে নিলাম। আর এদিকে দেখো পুঁই শাক ছিল, সেটা পুঁই শাকটা রান্না করে দিচ্ছি, অল্প একটু বড়ি ছিল সেটা দিয়েই করে দেবো। বড়িটা না বর্ষাকালে আর আনতে চাইছি না, কারণ ভীষণ না করলেই না কত প্রত্যেক বছর আমার বর্ষাকালে বড়ি নষ্ট হয়ে যায়, মানে রোদটা ঠিক মতো না দিতে পারলে বা এই করলে নষ্ট হয়ে যায়, সবসময় তো মনে থাকে না। এবার দেখো যে একটু জিরে ধনের গুঁড়ো দিলাম, নুন হলুদ আর কাঁচা লঙ্কা, একটু চিনি তো দিতেই হবে, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে এবার একটু কালো জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, কারণ সর্ষে পোস্ত দিয়ে তো করবো না, একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে গামাখা গামাখা মতো করবো। এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সবসময় তো আর সর্ষে বাটাটা খাওয়া ঠিক নয়, গ্যাসের প্রবলেম হয়, বিশেষ করে আমার হাজব্যান্ডের তো মানে খেতেই পারে না, বারণই খাওয়া, এই জন্য। আর আমারও শরীরটা খুব একটা ভালো নয়, দরকার নেই, একরকমই করি, তিনজনের হয়ে যাবে। তারপরে দেখো এই যে একটু অল্প একটু আদা বাটা দিয়েছি, নুন হলুদ টমেটো কাঁচা লঙ্কা, এই হচ্ছে এই, আর জিরে ধনের গুঁড়ো তো আছেই, ওর দুটো দিয়ে আর একটু রেড চিলি কালারের জন্য। দেখো বেশ ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে এবার পরিমাণ মতো যতটা জল লাগবে দিয়ে দিলাম, বাস। এবার মাছগুলো দিয়ে দেবো উপর দিয়ে। আর মাছগুলো এতটা ফ্রেশ ছিল, মানে এত সুন্দর ভাজতে আমার সুবিধা হয়েছে কি বলবো, খুব ভালো মাছগুলো ছিল। বাটিটা ধরে দিতে যাচ্ছিলাম যে এই রে উল্টে গায়ে আসবে আমার, না একটা একটা করে সাজিয়ে দিয়ে দিই। আর এবার একসঙ্গেই তুলে দিলাম সব, একটা মাছও ভেঙে যায়নি, কিছু হয়নি। দেখবে মাছ যদি ফ্রেশ হয় না, রান্না করতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো হয়। তারপরে দেখো এই শাকটা হয়ে গেল, এটা মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। ধনে পাতার তো এখন অভাব, বর্ষাকালে আর বাজারে পাওয়া যাচ্ছে না বলছে ধনে পাতা। আর আমাকে বলছে যে একজন নিয়ে বসেছে তার ধনে পাতা আনলে তুমি ফেলে দেবে, তোমার পছন্দ হবে না, পচা পচা টাইপের দেখতে। আমি না না এনে ভালোই করেছো। শাকটা কড়া মানে এই করে বাটিতে রেখে এবার কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিলাম একটু করলা আর আলু ভাজা। রোববার দিনকে একটু তেতো না করলে তো হয় না, কারণ সে সারা সপ্তাহ ঠিক মতো খেতে পারে না তেতোটা, রোববার দিনই খায়, মাঝে মাঝে সকালে করে দিই, তো খুব করে অফিসে দিয়ে দিই। তারপরে দেখো নুন হলুদ দিই। এবার অফিসে বসে খাওয়া আর বাড়িতে তো অনেক তফাৎ আছে না। এই ঢাকা দিয়ে দিয়েছিলাম, ওই মাঝে মাঝে খুলে খুলে, এগুলো কী বলতো, গ্যাস একবারে যদি তুমি বাড়িয়ে ভাজা করো না, একদিকটা হয়ে যাবে, মানে ভালো হবে না, ভেতরে কিন্তু শক্ত থাকে, উপরটা হয়ে যায়। এই জন্য গ্যাস সিম করে ঢাকা দিয়ে করবে, খুব সুন্দর হবে। মাছটাও দেখো আমার হয়ে গেছে, বাস আলুটা দেখে নিলাম সেদ্ধ হয়েছে কি না, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম গামকা গামাখা গামাখা একটু গ্রেভি রয়েছে। এই যে ফাইনাল লুক, মাছটা কেমন হয়েছে তোমরা বলবে। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল মাছটা খেতে। আর এই মাছ তো মেয়েও খুব ভালোবাসে, যেহেতু কাটা থাকে না। তারপরে দেখো একটু চাটনি, রোববার তো একটু করতেই হবে, একটু পা অল্প করে একটু পাঁপড়ও ভেজে নিয়েছি।
একটু কিশমিশ দিয়ে দিয়েছি, আমড়ার চাটনি, গুড় দিয়ে দিয়েছি।
দেখো রান্না টান্না হয়ে গেল, এদিকে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, তারপরে এদিকে ড্রেসিং টেসিং পরিষ্কার, এখানে বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, সব গুছিয়ে রাখবো। এদিকে পাশে সে একটা সোজাসুজি বারান্দা দেবে, কাজ হচ্ছে, ঢালাই হচ্ছে, মানে তিনতলা, সব বন্ধ করে রেখে দিয়েছি ওদিকটা, তাও আওয়াজ আসছে। রান্নাঘরে একটা কল ইয়ে গেছে, এখন কল আনা হয়েছে, এগুলো আবার লাগানো টাগানো হয়। তোমাদের দাদাভাই যে খুব রেগে গেছে যে মেয়েকে আবার আনতে ছুটতে হলো এই রোদের মধ্যে, কী করা যাবে বলো, অতটা দূর। আসলে ওর শরীরটা তো ভালো না, এই জন্যই আরও। চলো আমি এখন একটু পাখাটা, পাখা তো ডাইনিংয়ে সারাক্ষণই চলে, বসি একটু। এই দেখো খেতে বসে গেলাম, আজ পুজো তোমাদের দাদাভাই দিল, ইয়ে আলু করলা ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, পমফ্রেট মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি, চাটনি আর পাঁপড় আছে ওখানে। তিনজনের ভাত বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করি এখন, দুটো দশ হয়ে গেছে।
ভাত টাত খাওয়া হলো, এবার একটু দই ঘরেই পেতে রাখি, জানো তোমরা, টক মিষ্টি দই সপ্তাহে দুবার বা তিনবার আমি পাতি, রোববারটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো দইটা না বেশ এবছরে এত ভালো দই হয়েছে কি বলবো, খুব ভালো দই হয়েছে। আর এখন তো দেখছি ঘরে পাতা দইটাই মেয়েও খুব ভালোবাসছে খেতে। যাক তিনজনে এটা খেয়ে নেবো, তিনটে বাটিতে ঢেলে নিলাম, আর হাফ বাটি রেখে দিলাম, ওটা আবার কালকে খেয়ে নেবো। ওই এই বড় বাটি এক বাটি করলে দুদিন হয়ে যায়।
দেখো সন্ধে এখনো হয়নি, সাড়ে ছটার মতো বাজে। এই দেখো বৃষ্টি নামলো, না অবশেষে একটু স্বস্তির বৃষ্টি। যা গরম সারাদিন, বাপরে বাপ। বারান্দায় কি সুন্দর বসেছিলাম, একটু বসলাম, মানে বক্সটা এখানে বসে না, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বৃষ্টি হচ্ছিলো, বাস পুরো ভাসিয়ে দিল, এমন ছাট মারলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে সাতটা বাজে। তোমাদেরকে তো দেখালাম যে বৃষ্টি হচ্ছে, বাস চাটা ছেঁকে ঠেকে নিয়ে বসলাম, বৃষ্টিটা কমে গেল, আবার জেগে সেই গরম শুরু হয়ে গেল। দেখো একটু হাওয়া দিল না বৃষ্টিটার সঙ্গে, পনেরো মিনিটও বৃষ্টিটা ঠিক মতো হলো না, যেরকম জোরে এসেছিলো। বারান্দায় একটু বসলাম, বারান্দায় বেশ হাওয়াটা দিচ্ছিলো, হালকা হালকা বৃষ্টি যখন পড়ছিলো একটু দিচ্ছিলো ঠান্ডা হাওয়াটা, বসলাম, জামা কাপড়গুলো বারান্দায় ছিল সব ঘরে আবার দড়ি টাঙিয়ে নিয়ে দিলাম, বাস পুরো বারান্দাটাকে ভাসিয়ে দিল, এমন বৃষ্টি আসছে। এদিকে ছাটটা মারলো, আর দেখো হাওয়াও বন্ধ হয়ে গেল, বৃষ্টিও বন্ধ হয়ে গেল, সেই ঘেমেই যাচ্ছি। পাখাটা বন্ধ করেছি, বাস ঘেমে যাচ্ছি। কী যে ওয়েদার, কি বলবো বাবা, আর ভালো লাগছে না, এত গরম। শ্রাবণ মাস মনে হয় পড়বে, মানে এই সামনেই শ্রাবণ মাস পড়বে তো। হ্যাঁ আজকে কত তারিখ? আজকে মনে হয় চোদ্দো তারিখ, হ্যাঁ পনেরো ষোলো ষোলো সতেরো তারিখই তো পড়ে, শ্রাবণ মাস পড়ে যাবে। কে বলবে বলো কীরকম গরম, সারাটা বছরই গরম দেখি। এখন একটু চাটা খাবো, এমনিতেই শরীরটা ভালো লাগছে না, খুব একটা ভালো নেই, কোনো রকমভাবে মানে চলতে হবে, চলছি।
তারপর সন্ধ্যাবেলা একটু মেয়েদের টিফিন টিফিন দেবো, দিয়ে ওই একটু মুড়ি টুড়ি সব খাবো হালকা, খেয়ে তারপর আবার রাত্রে কালকে থেকে আবার সোমবার সকালে রান্নার জোগাড় যন্ত্র করে রাখতে হয়, কুটে টুটে সব ধুয়ে টুয়ে রাখতে হয়, যেটুকানি করি। আমার তো বেলায় থাকেই সব কাজ। প্রচণ্ড ভালো লাগছে না গো, শরীরটা ভীষণ খারাপ লাগছে। চলো আবার পরে আসবো। বন্ধুরা এই দেখো, আজ রাত্রে জানো তো খেতেও পারিনি, প্রচণ্ড শরীর খারাপ করছে। মানে প্রত্যেক মাসে আমার এত কষ্ট হয় দুদিন, মানে বলার মতো না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর পাচ্ছি না আর। আজকে তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই। তোমাদের সামনে মানে জাস্ট ভিডিওটা শেষ করবো বলে আমি মোবাইলটা ফুল অন করলাম। তাহলে ভিডিওটা এত পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখে একটু লাইক করো, নতুন যারা আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Tata, good night.